আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমার পিছনে যে পাখিটা রয়েছে, যেহেতু এখন আবহাওয়াটা অত্যন্ত খারাপ আবহাওয়া, এই পাখিটাকে একেবারেই সুস্থ সবল রাখা অসম্ভব হয়ে যাচ্ছে। পাখিকে যখনই অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করাচ্ছি, যে কারণের জন্য ওইটা ঠিক হচ্ছে, আবার হয়ে যাচ্ছে। তো আসলে আবহাওয়াটার কারণে এরকম। তো যাই হোক, বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি আমি, বিভিন্ন পদক্ষেপ নিয়েছি আমি। সেটা হচ্ছে আজকে যে পদক্ষেপটা নেব সেটা হচ্ছে আমি এই পাখিকে তুইতি ব্যবহার করব। যে তুইতিটা আমার স্ক্রিনে দেওয়া আছে দেখছেন, এই তুইতিটা ব্যবহার করব। আসলে এর আগেও আমি আমার পাখিকে পর্যাপ্ত ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি হয়েছে, কিন্তু কখনো পাখিটা যখন ঠিক হয়নি আমি সর্বশেষ এসে তুইতি ব্যবহার করেছি, দুই থেকে তিন দিন ব্যবহার করেছি, আল্লাহর রহমতে পাখি সুস্থ হয়ে গেছে। আসলে আপনারা তুইতি যখন ব্যবহার করবেন, আসলে এটা ডাক্তারের পরামর্শ নেবেন, হ্যাঁ, ডাক্তারের পরামর্শ নেবেন আসলে তুইতিটা ব্যবহারের কারণে কোনটা সুবিধা হবে কিনা, ব্যবহার করা যাবে কিনা, এ ব্যাপারে আপনারা আপনারা অবশ্যই অভিজ্ঞদের এবং ডাক্তারের পরামর্শ নেবেন। তুইতি যেটা আমি আবারও স্ক্রিনে দেখেন, তুইতি যেটা আম পাকানোর জন্য ব্যবহার করা হয়, যে তুইতিটা মুদিখানার দোকানে পাওয়া যায়, এই তুইতিটা ব্যবহার করব আজকে আমার এই পাখিটাকে। কারণ এই পাখিটা নিয়ে আমি খুব হিমশিম খেয়ে যাচ্ছি। এমন কোনো পদক্ষেপ নাই যেটা আমি তার প্রতি সেবা যত্নটা কমতি আছে আমার, কারণ এটা প্যারেন্টস পাখি আমার। প্রতিদিনের জন্য দুই একটা করে পাখি নষ্ট হয়ে যাচ্ছে, দুইটা চারটা ঝিমা থাকছে। আমি অ্যান্টিবায়োটিকের মধ্যে সর্বোচ্চ অ্যান্টিবায়োটিক যেগুলো সেগুলো ব্যবহার করেছি, কোনোটাই কাজ হচ্ছে না। তার লিভারের জন্য পাখির যে সমস্যা হতে, ঠান্ডার সমস্যা হতে পারে, লিভারের লিভার টনিক আমি ব্যবহার করেছি, সেই সাথে টক্সিনের টক্সিনও ব্যবহার করেছি। অনেক সময় পাখির ঠান্ডাটা সারে না টক্সিনের কারণেও, টক্সিনের কারণে ঠান্ডা টক্সিন সেবন করাইছি। তবে আমি আরেকটি মেডিসিন সেবন করাবো, সেটা আরেকটি ভিডিওতে নিয়ে আসবো, ভিডিওটি বড় হয়ে যাবে। তবে এখন আমি তুইতি ব্যবহার করব আমার এই পাখিকে। আমি তুইতি ব্যবহার করব প্রতি দুই দুই লিটারে এক গ্রাম তুইতি ব্যবহার করব, এক গ্রাম তুইতি দুই লিটারে ব্যবহার করবো। আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।